Good morning D X N. এই মুহূর্তে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, D X N এর খুবই স্পেশাল প্রোডাক্ট, যেটা না হলে D X N হয়তো স্টার্ট করতো না। D X N এর প্রোডাক্ট হচ্ছে গ্যানোডার্মা মাশরুম, যেটা রেড মাশরুম বা এটাকে বলি আমরা গ্যানোডার্মা। মানে জ্ঞান মানে হচ্ছে শাইনিং, শাইনিং আর ডার্মা মানে হচ্ছে স্কিন। আপনি এটা ইউজ করলে স্কিন একটা শাইনিং আসবে, স্কিনে একটা গ্লো আসবে। তো সো এটা হচ্ছে ডার্মাটোলজিস্ট এবং এটা মেডিসিন বাংলাদেশে, এটা জ্ঞান মাশরুম, এটা বাংলাদেশেও প্রডিউস হয়, একটা দুটা জাত, কিন্তু এটা বেশিরভাগ ইউজ হচ্ছে মেডিসিন শিল্পে, বেশিরভাগ ইউজ হচ্ছে কসমেটিক শিল্পে। এখন D X N এর গ্যানোডার্মা, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে লার্জেস্ট গ্যানোডার্মা কোম্পানি বলা হচ্ছে D X N, যেটা মালয়েশিয়াতে ষাট একর জমির উপর ফার্ম এবং ফ্যাক্টরি। তো সে এখানে এই আরজি এবং জিএল হচ্ছে D X N এর মাদার প্রোডাক্ট। এখন আরজি এবং জিএল একই মাশরুম, এটা হচ্ছে সিক্স সিক্স কালার, মানে ছয়টা মাশরুমের কম্বিনেশন। যেমন আমরা হাইব্রিড অনেক কিছু পাই না এখন, তো এটা হচ্ছে ছয়টা মাশরুমের যে জিনগত বৈশিষ্ট্য সেটা এটার মধ্যে আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা আমরা কেন খাবো? ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের বডিতে প্রত্যেকটা জিনিস সেলে সেল দিয়ে গঠিত। যেমন এই যে চোখ, এটা একটা সেল আছে, স্কিনের একটা সেল আছে, হার্টের একটা সেল আছে, কিডনির একটা সেল আছে। এখন এই এই জায়গাটা সময়ের ব্যবধানে সময়ের ব্যবধানে কি হয়, একটা এটার মধ্যে সেলটার মধ্যে আপনার এই ময়লা জমে। যেমন জামা কাপড় আপনি কিছুদিন পরার পরে, দুই তিন দিন পরার পরে এর মধ্যে ময়লা স্তূপ জমে যায়, পরে আমরা এটা ডিটারজেন্ট দিয়ে সাবান দিয়ে ওয়াশ করার পরে সেটা আমরা আবার গায়ে দিই। অ্যাকচুয়ালি এই আরজিজিএল, আরজি মানে হচ্ছে এটা নাইনটি ডেজ মাশরুম, নব্বই দিন মানে তিন মাসের মাশরুম, এটা পরিপক্ক হয়। এটার মধ্যে প্রায় চারশোর মতো মেডিসিনাল ইনগ্রিডিয়েন্টস আছে। তার মধ্যে একটা ইনগ্রিডিয়েন্টসের কথা যদি বলি, সেটার নাম হচ্ছে পলিস্যাকারাইড। পলিস্যাকারাইড মানে হচ্ছে লাইক এ ডিটারজেন্ট। ডিটারজেন্ট দিয়ে যেমন জামা কাপড় পরিষ্কার করি, এটা হচ্ছে আমাদের বডির ইনার সাইড, ভিতরের সাইডটা পরিষ্কার করে। আমাদের উপরের সাইডটা যতটা পরিষ্কার করা ইম্পর্টেন্ট, তার থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভিতরের সাইডটা পরিষ্কার করা। এখন ভিতরে ময়লা জমে কীভাবে? এই যে নাকে নিঃশ্বাস নিচ্ছেন, বালি ঢুকতেছে, খাবারের মধ্যে পয়জন ঢুকতেছে, অনেক শাকসবজি আছে পেস্টিসাইড ইউজ করতেছে, এটা প্রায় তিনশো চারশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিলে অনেক সময় এটা ইয়ে হয়, ড্যামেজ হয়, কিন্তু সেটা আমাদের রান্নাবান্না বেশিরভাগই হচ্ছে একশো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যাচ্ছে না। আবার মেডিসিন থেকে আসতেছে, তারপরে দেখা যাচ্ছে পানি থেকে আসতেছে, পানির মধ্যে। তো সো এই এইগুলা আমাদের দূর করার জন্য এই এই আরজিটা খুব দরকার। আরজি এটা not only one kind of, আমাদের ডিজিজ হওয়ার পিছনে দুইটা কারণ। একটা হচ্ছে বডিতে টক্সিন, মানে অ্যাপ্রো অ্যাকচুয়ালি কোনো একটা মেশিন যখন কাজ করে না, সেটাকে যখন আপনি পরিষ্কার করে দেন, সার্ভিস করে দেন, সেটা ঠিকই আগের মতো করে রান করে। এক্স্যাক্টলি আমাদের body one kind of machine, এটাকে যদি আপনি রান করতে চান, পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার জন্য এই আরজিটা ইউজ করতে হবে। এটা বডির টপ টু বটম পুরোটাই স্কিনটাকে পরিষ্কার করছে। Any kind of disease, any kind of problem, এটার পিছনে কারণ হচ্ছে টক্সিন। টক্সিনটাকে যদি আপনি রিডিউস করতে পারেন, বডিটাকে ডিটক্সিফাই করতে পারেন, দেন এটা আস্তে আস্তে করে একটা স্বাভাবিক জায়গায় ফিরে আসবে, নাম্বার ওয়ান।
আর নাম্বার টু হচ্ছে মাশরুম এটা এই কারণে ইউজ করা দরকার, সেটা হচ্ছে যে আপনি যদি একটা মেশিন, একটা গাড়িকে যদি সার্ভিস করে মেনটেন করেন, তাহলে সেটা যেমন দীর্ঘদিন লং লাস্টিং হবে, দীর্ঘদিন সুন্দর থাকবে, ফিটনেস ধরে রাখতে হবে। তো সো আমরা আমাদের বডিকে যদি ভালোবাসি, আমরা নিজেদেরকে ভালোবাসি, তো সো বডির উপর ইনভেস্টমেন্ট খুব বেশি দরকার। কারণ বডি ইনভেস্টমেন্টে না থাকলে, আপনি যদি সুস্থ না থাকেন, আপনাকে স্বর্ণের চাদর মোড়াই দিলেও আপনি বলবেন যে ভাই এটা খুলে দাও, এই আজাব আমার কাছে মনে হচ্ছে। তো সো এই বডি, এটা হচ্ছে বডির খাবার আর জি পাউডার, আর এটা হচ্ছে জিএল পাউডার, এটা হচ্ছে আঠারো দিনের মাশরুম। দুইটা কম্বিনেশনে কেন খাওয়া উচিত? এটা হচ্ছে আপনার বডিকে ডিটক্সিফাই করবে, একদিকে ক্লিন করবে, তখন দেখবেন আপনার ঘন ঘন কফ আসবে, ইউরিন ঘোলাটে হয়ে যাবে, ঘামে দুর্গন্ধ তৈরি হবে, ওয়াশরুমে গেলে দুর্গন্ধ তৈরি হবে। এটা হচ্ছে ডিটক্সিফাই অপশন। আর এটা হচ্ছে নিউট্রিশন সাপ্লাই, একদিকে পরিষ্কার করবে, আরেকদিকে হচ্ছে নিউট্রিশন দিবে, পুষ্টি দিবে। আমাদের যত খাবারই খাই না কেন, সব খাবারের প্রয়োজন হচ্ছে নিউট্রিশন, পুষ্টি। পুষ্টিকর খাবার খেতে বলছে, অল্প খান পুষ্টিকর খাবার। এটা হচ্ছে পুষ্টিকর খাবার, এর মধ্যে minerals, vitamins, lot of ingredients এটাতে অ্যাভেলেবেল। যেমন নারকেল এবং ডাবের মধ্যে পুষ্টিগুণ যদি ভ্যারাইটি করেন, ওয়ান কাইন্ড অফ সেম। এটা হচ্ছে পরিপক্কতা, এটা হচ্ছে অঙ্কুরিত আঠারো দিনের মাশরুম। তো সো ডক্টর লিম, যিনি কোম্পানির ফাউন্ডার, উনি প্রায় দশ বছর এটা রিসার্চের ফলে এটার প্রপার যে এটা আঠারো দিনের মধ্যে এটা একরকম ইনগ্রিডিয়েন্টস ঘটে, এটা নব্বই দিনের ভিতরে এটা একটা একরকম ইনগ্রিডিয়েন্টস ঘটে, এবং ছয়টা প্রজাতির মাশরুমকে একসাথ করা। মাশরুম সবগুলোই আঠারো হাজার প্রজাতি আছে, কিন্তু রেড মাশরুম বা জ্ঞান মাশরুম এটা মূলত মেডিসিন শিল্পে ইউজ হয়, কসমেটিক শিল্পে ইউজ হয়, খুব এক্সপেন্সিভ মাশরুম। সো ডিএক্সএনের বদৌলতের কারণে আজকে আমরা এই খাবারটা পেয়েছি। এটাকে টেবিলে রাখা উচিত প্রতিদিন, এটাকে খাবেন ঘুম থেকে উঠে সকালবেলা আপনার চামচ, হাফ চামচ, আমরা একটা চামচ দিব আপনাদেরকে, চামচটা হচ্ছে এটা, এই চামচটার মধ্যে হাফ চামচ আপনি আরজি পাউডার, জিএল পাউডার আপনি এরকম একটা গ্লাসে বা যেটাই হোক অল্প পানি নেবেন, অল্প অল্প পরিমাণ পানি নেবেন, সেখানে পাউডারটা দিয়ে আপনি শেক করে জাস্ট ঢক করে খেয়ে ফেলবেন এবং সাথে আপনি এক গ্লাস পানি অ্যাড করবেন, এক গ্লাস বা দেড় গ্লাস যেটুকু পানি বেশি খেলে এটা সুবিধা হয় ডাইজেস্টিং হতে। আর ফার্স্ট আওয়ারে নিলে সুবিধা হচ্ছে খুব দ্রুত আপনার বডিতে মিশে যেতে পারে। আর পাউডার একটু এক্সেপশন, পাউডারটার ইম্পর্টেন্ট, অনেকে পাউডার মনে করে খেতে চায় না, কিন্তু পাউডারটা কিন্তু খুব দ্রুত বডিতে অ্যাবজর্ব হয়। আপনি যখনই খাবেন দেখবেন পাউডার খুব দ্রুত আপনার অ্যাবজর্ব হচ্ছে। তো so R G G L it is a fantastic product, ডিএক্সএনের mother product. তো সো এটাকে আপনারা প্রত্যেকে ইউজ করুন। যারা সুস্থ আছেন সুস্থতা কন্টিনিউ করার জন্য, যারা অসুস্থ আছেন অসুস্থতা থেকে দ্রুত বেরিয়ে আসার জন্য এই প্রোডাক্টটাকে কন্টিনিউ করুন। আমি আরজিজিএল ইউজ করার কারণে আমি যেটা বেনিফিটেড সেটা হচ্ছে যে জাস্ট আপনি সিজনাল ফ্লু আপনাকে আসবে না, খুব দ্রুত। গত দু তিন বছর ডক্টরের কাছে যে পরিমাণ যেতে হয়েছে আপনি সেম পরিমাণ অত ডক্টরের কাছে যেতে হবে না, মেজর কোনো ইস্যু ছাড়া। আর যারা মেডিসিন ইউজ করছেন মেডিসিন কন্টিনিউ করবেন, তার পাশাপাশি এটা ইউজ করবেন ফুড হিসাবে, because আপনার বডি ওয়ান কাইন্ড অফ ফুডের উপর ডিপেন্ডেবল, খাবারের উপর ডিপেন্ডেবল।
এটা আপনাকে সুস্থতা দিবে, একদিকে ডিটক্সিফাই করবে, ক্লিন করবে। ব্লাডটাকে যদি ক্লিন করতে পারেন, বডির সেলগুলোকে ক্লিন করতে পারেন, দেখবেন সে অ্যাক্টিভ হয়ে যাবে খুব দ্রুত। আপনাকে আপনি অনেক বেশি কাজ করতে পারবেন, অ্যাক্টিভ থাকবেন, প্রাণচঞ্চল থাকবেন। তো so it is a mother product ডিএক্সএনের। আর যারা এটা ইউজ করবেন মিনিমাম সিক্স মান্থ কন্টিনিউ, কোনো কিছু বোঝা না বোঝা সব কিছু মিলে সিক্স মান্থ কন্টিনিউ করবেন। কেন? কারণ এটা হচ্ছে প্রথম এক মাস এটা বডিকে স্ক্যান করবে কোথায় কি আছে, এবং দ্বিতীয় মাস দেখা যাচ্ছে এটা দ্বিতীয় থেকে তিন মাস আপনার বডিকে ডিটক্সিফাই করবে, কি পরিমাণ ময়লা জমছে সেটার উপর ডিপেন্ড করবে আপনি কি কতবার ওয়াশ করবেন। আর সেকেন্ড হচ্ছে থার্ড টাইম, মানে তিন থেকে ছয় মাসের মধ্যে বডি সেলগুলোকে রিজেনারেট করে, পরিষ্কার করার পরে অঙ্কুরিত নতুন করে সেল জেনারেট করে, তখন আপনার ওই কাজটা অ্যাক্টিভ অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি শুরু হয়, তখন আপনি এটা ফিল করতে পারবেন is a feeling good. তো সো আরজিজিএল ডিএক্সএনের মাদার প্রোডাক্ট আপনারা ইউজ করে দেখতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। আর মাশরুম যে তৈরি হয়েছিল, প্রথম অ্যান্টিবায়োটিক কিন্তু পেনিসিলিয়াম তৈরি হয়েছিল মাশরুম থেকে। তো so it is a natural antibiotic. আমরা যদি অ্যান্টিবায়োটিক ইউজ করি সেটা কিন্তু সাইড এফেক্ট তৈরি হয়, বাট এটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। তো সো আপনারা এটা is a food হিসাবে ইউজ করবেন, it is a food এবং এটা সবার জন্য সেফ। তো so it is a good product. আপনারা যারা ইউজ করেছেন তারা এটার রেজাল্ট বলবেন, এবং মিনিমাম সিক্স মান্থ কন্টিনিউ করতে হবে এই প্রোডাক্টটা, কারণ আপনার বডিতে গত বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর যে জামগুলো ঢুকছে এগুলো বের করতে হবে আমাকে। বের করতে গেলে একটু টাইম টাইম দিতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো thank you very much.